নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেটের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, এই অ্যাপ্লিকেশন করার জন্য আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে, অ্যাপ্লিকেশন করার পর কতদিনের মধ্যে আপনি সেই সার্টিফিকেটগুলি অনলাইনে ডাউনলোড করতে পারবেন, সমস্ত কিছু। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এর পাশাপাশি এই ভিডিও লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই আপনাকে এই প্রসেসটি করার জন্য মোবাইল কিংবা কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে W B P M S dot in. এই লিখে যখন আপনি সার্চ করবেন, আপনাকে পঞ্চায়েতের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করানো হবে। আপনাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসুন। এই পেজে আসার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান দেখতে পারবেন টার্ম অ্যান্ড কন্ডিশনের। এই টার্ম অ্যান্ড কন্ডিশনটাকে আপনি রাইট করে দেবেন। রাইট করার পর প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর আপনাকে এটিকে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার জন্য আপনার এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করবেন বা জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর যখন জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, আপনার রেজিস্টার মোবাইলে যে নাম্বারটি এখানে ইউজ করেছেন সে মোবাইলে একটি ওটিপি যাবে, সেটি এন্টার ওটিপির করে বসিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করবেন। ওটিপিটি আপনি ওটিপির ঘরে বসিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানে যখন আপনি ক্লিক করবেন, আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম আপনার সামনে ওপেন হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে আপনাকে ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটিকে কীভাবে ফিল আপ করবেন, প্রথমে আপনার এখানে ডিস্ট্রিক্ট দেখতে পারবেন, এই ডিস্ট্রিক্টটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার ব্লকটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর গ্রাম পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সংসদ এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে, আপনার পঞ্চায়েতে আপনি কত নম্বর সংসদে বসবাস করেন। তারপর এখানে পেয়ে যাবেন অ্যাসেস নাম্বার, অ্যাসেস নেম এবং রিলেশন উইথ অ্যাপ্লিকেশন। এই তিনটেকে আপনি ফিল আপ করবেন না, এটিকে আপনি ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন। শুধুমাত্র অ্যাপ্লিকেশনের যে স্টার মার্কগুলি রয়েছে, এই স্টার মার্ক যে ঘরগুলিতে থাকবে সেগুলিকে আপনি ফিল আপ করবেন। তারপর চলে আসবেন পেজটিকে স্ক্রল করে। স্ক্রল করার পর এখানে আপনাকে স্যালুয়েশনটিকে সিলেক্ট করে নিতে হবে, মিস্টার, মিস না মিসেস, সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনি শংসাপত্রটি বা সার্টিফিকেটটা আপনি কীভাবে পেতে চাইছেন, বাংলায় না নেপালিতে, সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। যদি বাংলায় পেতে চাইছেন বাংলায় করতে পারেন এবং ইংলিশে যদি করতে চাইছেন ইংলিশ অটোমেটিক হয়ে যাবে। তারপর এখানে আপনার অ্যাপ্লিকেশনটির নাম, এখানে আপনার আবেদনকারীর নাম লিখে দেবেন ইংরাজিতে, তারপর এখানে বাংলাতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর গার্জেন, বাবা কিংবা স্বামীর নাম এখানে লিখে দেবেন ইংরেজিতে, তারপর বাংলায় লিখে দেবেন। তারপর চলে আসবেন রিলেশন উইথ গার্জেন, এখানে আপনার গার্জেনের সঙ্গে আপনার রিলেশনটা কি সেটা এখানে লিখে দেবেন। তারপরে চলে আসবেন অ্যাড্রেস, এখানে আপনার গ্রামের নাম লিখে দেবেন ইংরেজিতে, তারপর বাংলায় লিখবেন, তারপর পোস্ট অফিসের নাম লিখে দেবেন।
তারপর চলে আসবেন পুলিশ স্টেশন, এখান থেকে লিখে দেবেন। তারপর আপনার ভিলেজটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার এরিয়ার পিনকোডটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার date of birth, Aadhaar card কিংবা জন্ম সার্টিফিকেট এখানে উল্লেখ করে দেবেন। তারপর চলে আসবেন সার্টিফিকেট টাইপ, এখানে আপনি কোন ধরনের সার্টিফিকেট নিতে চাইছেন। ক্যারেক্টার সার্টিফিকেট হলে এর ঘরের উপর ক্লিক করবেন, যদি ইনকাম সার্টিফিকেট হয় এর ঘরের উপর ক্লিক করবেন, রেসিডেন্ট সার্টিফিকেট হলে এই ঘরে ক্লিক করবেন, ডিস্টেন্ট হলে এই ঘরে ক্লিক করবেন, caste certificate, same person, unmarried certificate, যেটি আপনার প্রয়োজন হবে তার উপর ঘরে ক্লিক করবেন। এখানে মনে রাখবেন একটি অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনি তিনটে সার্টিফিকেট পাবেন, অর্থাৎ এক অ্যাপ্লিকেশানের মাধ্যমে তিনটে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবেন। সেটাকে আপনি টিক চিহ্ন করে দেবেন। করে দেওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দেখতে পারবেন। তারপর এখানে আপনার ইমেল আইডিটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, মাইনরিটি নয়। তারপর চলে আসবেন ডকুমেন্টস, এখান থেকে আপনাকে অ্যাটাচ করতে হবে। কী কী ডকুমেন্টস আপনার প্রয়োজন হতে হবে। প্রথমে সিলেক্ট ডকুমেন্টসের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার আধার কার্ড অপশানটিকে সিলেক্ট করে নেবেন। যদি আপনি আধার কার্ড না দিতে চাইছেন, ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স যেটি হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সেই ডকুমেন্টসের নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর সেই ডকুমেন্টসটি এখানে চুজ ফাইলের উপর ক্লিক করে আপলোড করে দেবেন। অবশ্যই মনে রাখবেন সেই ডকুমেন্টসটি পিডিএফ ফরম্যাটে হওয়া চাই এবং দুই এমবির মধ্যে। তারপরে চলে আসবেন সেকেন্ড ডকুমেন্টস অপশানের ঘরে। এখান থেকে আপনাকে চুজ করে নিতে হবে current financial year tax receipt. যে সমস্ত বন্ধুদের জব কার্ড আছে এবং জব কার্ড অনুযায়ী দেখবেন আপনার একটি পঞ্চায়েত ট্যাক্স রসিদ দেওয়া হয়, সেই ট্যাক্সের রসিদটাকে আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে এবং সেই ট্যাক্সের রসিদটা আপনার কাছে থাকতে হবে। সেই ট্যাক্সের রসিদটা এখানে আপনি নাম্বারটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে আপলোড করে দেবেন। তারপর চলে আসবেন তিন নম্বর অপশানে জিএস মেম্বার সার্টিফিকেট। এখানে আপনাকে গ্রাম পঞ্চায়েতের যে মেম্বার আছে বা সেক্রেটারি আছে তার সার্টিফিকেট এখান থেকে আপনাকে আপলোড করে দিতে হবে। কিংবা আপনি গ্রাম পঞ্চায়েতে অফলাইনে পাওয়ার জন্য যে দরখাস্ত লিখতেন সেই দরখাস্তটা এখান থেকে আপনি আপলোড করে দেবেন গ্রাম পঞ্চায়েতের সদস্যের সাইন নিয়ে। অর্থাৎ বুঝতে পেরেছেন, তিন ধরনের আপনাকে ডকুমেন্টস চাই। প্রথমত আপনার আধার কার্ড, ভোটার কার্ড কিংবা যাবতীয় যেটা আপনার মনে হয় সেটা আপনি দেবেন। তারপরে আপনার ট্যাক্স রসিদ এবং থার্ড নম্বর হচ্ছে আপনার অ্যাপ্লিকেশান। তারপর এখানে চলে আসবেন নিচে, এখানে আপনার অ্যাপ্লিক্যান্টের ফটো দেবেন, কালার ফটো একশো সাইজ একশো কেবির মধ্যে রাখবেন, নিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। তবে সাবমিট করার আগে অবশ্যই মনে রাখবেন ভালোভাবে চেক করে নেবেন ফর্মটি আপনার যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটাকে আপনি এডিট করে নিয়ে সঠিক করে নেবেন। সমস্ত কিছু ঠিক থাকলে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট হয়ে অপশানের উপর যখন ক্লিক করবেন আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাকে একটি রেফারেন্স নাম্বার দিয়ে দেওয়া হবে এবং সঙ্গে সঙ্গে আপনার যে মোবাইলের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন মোবাইলে একটি এস এম এস আপনি পেয়ে যাবেন।
মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার সেই অ্যাপ্লিকেশানটার সার্টিফিকেট পেয়ে যাবেন। এই অনলাইনের মাধ্যমে আপনাকে ডাউনলোড করতে হবে। ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। পঞ্চায়েত সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন তা নিয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।